নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল থেকে সব ক্যাডারদের প্রত্যাহার করে অভিজ্ঞ নার্স পদায়নের এক দফা দাবিতে মঙ্গলবার সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত 3 ঘণ্টা কর্মবিরতি পালন করেছেন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের নার্সরা। সকালে হাসপাতালের জরুরি বিভাগের পাশে বিক্ষোভ সমাবেশ করে নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদের নেতারা।
প্রধান উপদেষ্টার কাছে আমাদের বিনতি উদাহরণ, অতি সত্বর অতি সত্বর আমাদের এক দফা মেনে নেন, আমরা কাজে ফিরে যেতে চাই।
আমাদের এই চেয়ারগুলোকে আমাদের যোগ্য নার্স দ্বারা পরিচালিত হবে, আমাদের যোগ্য নার্সকে পদায়ন করে এই চেয়ারগুলোকে পরিচালিত করতে হবে, এটাই আমাদের একমাত্র দাবি।
এদিকে নার্সদের কর্মবিরতিতে ভোগান্তি পোহাতে হয় হাসপাতালে ভর্তি প্রায় ৩,০০০ রোগীকে। বিপাকে পড়েন দূর দূরান্ত থেকে চিকিৎসা সেবা নিতে আসা রোগীরা।
নার্সদের ধর্মঘটের কারণে আর মেডিকেল কর্তৃপক্ষ যে ব্যবস্থাটা নিয়েছে এটার কারণে আমার আম্মাকে বাসায় ঘুরে নিয়ে যাচ্ছি, আমি চিকিৎসা পাচ্ছি না তো এখানে।
সমস্যা তো অবশ্যই হচ্ছে, তাদের ডাকলে তারা আসছে না গো, আমাদের যেটা প্রয়োজন সেটা পাচ্ছি না গো।
ডাক্তার কিংবা মানে নার্সের কাছে গেলে পারে ডাক্তারেরা মানে ধরেন যে সকালবেলা মানে ধর্মঘট করছে, আমার মানে বাচ্চা মানে সেবা পাচ্ছে না।
11:30টার সময় ডাইকা ওই যে 12টার পর কাজ করব, বুঝছেন? এটুকু আমি একটা নার্সেরা বলছি এরকম।
রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের মুখপাত্র বলছেন, এখানে সার্বক্ষণিক প্রায় ১,০০০ নার্স ডিউটি করেন। এত বড় একটি অংশ কর্মবিরতিতে যাওয়ায় হাসপাতালের সেবা কার্যক্রম ব্যাহত হচ্ছে।
নার্সদের একটা বড় অংশ হাসপাতালকে সার্বক্ষণিক সাপোর্ট দিয়ে থাকে। আমাদের এখানে নার্স কর্মরত রয়েছেন ১২১১ জন। তো ডেপুটেশন, ছুটি সব কিছু মিলে প্রায় ৯৫০ থেকে ১,০০০ জন নার্স সার্বক্ষণিক ডিউটি করেন। তো এত বড় একটি অংশ যখন কর্মবিরতিতে যাচ্ছে এবং তাদের যেহেতু একটি টেকনিক্যাল কাজ, স্বভাবতই হাসপাতালের সেবা কার্যক্রম ব্যাহত হচ্ছে।
তারেক রহমান, Padma Times.